মৃত্যুর আগে যে উনি যে জিডিটা করেছিলেন, আমরা মৃত্যুর পরেই করলাম যে ওনার জিডির কপিটাই শেষ পর্যন্ত খোলা হয়েছিল না। যে নাম্বারটা দেওয়া হয়েছিল ওই নাম্বারটায় কোনো মানে যোগাযোগ করা হয়নি থানা থেকে। মানে এটা তো খুবই দুঃখজনক যে তিনি মৃত্যুর আগে কোনো নিরাপত্তা পেলেন না। তিনি বারবার বলেছিলেন তাকে বিভিন্ন জায়গা থেকে। তো এটা তো গোয়েন্দা বাহিনীর একটা ব্যর্থতা ছিল যে তাকে মৃত্যুর হুমকি দেওয়া হচ্ছিল। তিনি জিডি করেছিলেন, কিন্তু মৃত্যুর আগে উনি যে এই নিরাপত্তাটা ডিজার্ভ করতেন, এখন দেখতে পাচ্ছি আমরা যে দর্শনার্থী যারা যারা তার কবর একটু মানে এসে শ্রদ্ধা জানাবে, একটু স্মরণ করবে, সে বাইরে থেকে তাকে তালাবদ্ধ করে রাখা হয়েছে। মৃত্যুর পরে এই জিনিসটা আসলে খুবই দুঃখজনক। মৃত্যুর আগে উনি যেই নিরাপত্তাটা ডিজার্ভ করতেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মৃত্যুর পরে উনি মানে ওনাকে যারা ভালোবাসে, যারা একটু ধারণ করে, যারা একটু কাছ থেকে দেখতে চায়, হয়তো মৃত্যুর আগে তাকে দেখা সম্ভব হয়নি, সেটা উনি মৃত্যুর পরে সেই সুযোগটা তারা তাকে দিচ্ছে না। এটা খুবই দুঃখজনক। হাদি ভাইয়ের যে ইনকিলাব মঞ্চ, এটা প্রায় পাঁচ আগস্টের পর থেকে যে তারা যে কর্মকাণ্ড বা কাজকর্মগুলো করছিল, এটা আসলে বাংলাদেশের যে আগ্রাসন বিরোধী, ভারতীয় আগ্রাসন বিরোধী যে আধিপত্য বিরোধী যে আমাদের কাজকর্ম, বা আমরা যারা বাংলাদেশের শত্রু পক্ষ, যারা যারা বাংলাদেশকে নিয়ে বিভিন্ন চক্রান্ত করে আসছে, তাদের বিরুদ্ধে হাদি ভাই একটা উজ্জ্বল দৃষ্টান্ত ছিল। হাদি ভাইয়ের অনেক সম্ভাবনা ছিল, হয়তো উনি নির্বাচনের জন্য ওই করছিলেন, হয়তো উনি হতে পারতেন, হয়তো উনি হতে পারতেন না, কিন্তু ওনার যে এথিক্সটা ছিল, ওনার যে মোরাল যে কাজগুলো ছিল, যিনি ওগুলো যে বাস্তবায়ন করার জন্য যিনি মানে উনি যে আগাচ্ছিলেন, ওগুলো যদি সম্ভাবনা মানে বাস্তবায়ন করতে পারতেন, আমাদের রাজনীতি জন্য আমি মনে করি যে আমাদের বাংলাদেশের রাজনীতির জন্য, বিশেষ করে আমরা যারা তরুণ যারা আছি তাদের জন্য অনেক শুভময় হতো আর কি। ওনার ওই দেখানো পথ দিয়ে যদি আমরা যেতে পারি, ইভেন যতটুকুই উনি মৃত্যুর আগে পর্যন্ত আমাদেরকে দেখিয়ে গেছেন, ততটুকুই যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আমরা যারা তরুণ আছি, আমার মনে হয় আমরা ভবিষ্যতে ওই এথিক্সটা, ওই মোরালটা যদি আমরা নিতে নিয়ে আগাতে পারি, আমার মনে হয় ভবিষ্যতে বাংলাদেশ আর কোনো শত্রুর মুখোমুখি হবে না ওরকম। হাদি ভাই তো আসলে নির্বাচনের এগেনস্টে ছিল না, কিন্তু এখন এই অবস্থায় মানে নির্বাচন যেহেতু একদম কাছে, মানে নির্বাচনটা হয়ে যাওয়া উচিত। কিন্তু আমার মনে হয় না যে এই ইন্টারিম গভর্নমেন্টের একটা সুযোগ ছিল হাদি ভাইয়ের হত্যার বিচারটা করার। আমার মানে সম্ভাবনা খুবই কম দেখি আমি যে পরবর্তীতে নির্বাচন আসলে নির্বাচিত সরকার সেটা হবে, কারণ ইতিমধ্যে আমরা দেখেছি যে বেশ ভালো প্রমাণস্বরূপ থাকার পরও খুনিরা এখনও ধরাছোঁয়ার বাইরে, একজ্যাক্টলি কোথায় আছে সেটাও আমরা সাধারণ মানুষ জানতে চাই, কিন্তু জানতে পারছি না। তো এটা খুবই দুঃখজনক। আসলে আমার সম্ভাবনা খুবই কম দেখি, কিন্তু এখন যদি দেখা যাচ্ছে নির্বাচনের নিয়ে একটা ক্যাওয়াস তৈরি করা হয় বিচারের নিয়ে, সেটা মানে কোনো পক্ষ দেখা যাচ্ছে আরও শত্রু তৈরি হবে। তো মানে আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করি হাদি ভাই যেন জান্নাতবাসী হোক, ওনার দেখানো পথ দিয়ে যেন আমরা তরুণ সমাজে চলতে পারি, এটাই। কিন্তু মানে ইন্টারিম গভর্নমেন্টের যে সুযোগটা ছিল, আমি নির্বাচনকালীন সরকারের ওইটা দেখি না, কারণ বাংলাদেশের পুলিশ চাইলে বা প্রশাসন চাইলে অনেক এর থেকে অনেক কঠিন কঠিন ক্লুলেস কেস আমরা দেখেছি তারা হ্যান্ড ওভার করেছে, মানে খুবই ভালো হতো। কিন্তু এটা অনেক ভালো ভালো ক্লু ছিল। মৃত্যুর পরপরই যারা হত্যাকাণ্ডে জড়িত ছিল তাদের ছবি সহ সব কিছু প্রমাণ হয়ে গেছিলো, কিন্তু সেই সুযোগটা এই গভর্নমেন্ট নিতে পারেনি। আমরা আর মনে হয় না যে নির্বাচনকালীন সরকার নির্বাচনের পরে সেই সুযোগটা আর আছে। তো এটা খুবই দুঃখজনক, কিন্তু নির্বাচনটা হয়ে যাওয়া জরুরি। এতদিনের মানে মানুষের একটা চাওয়া, এটা হয়ে যাওয়া জরুরি।